আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আরেকটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, ওয়াল ঘড়ি। খুব সুন্দর ইসলামিক ওয়াল ঘড়ি, খুবই চমৎকার। যারা যারা ঘরের ইসলামিক ঘড়ি লাগাতে চান তারা আমার এই ঘড়িটি কিনতে পারেন। এটা হলো ডিলিং কোম্পানির ঘড়ি, খুবই চমৎকার। দুইটা ডিজাইন আছে, একটা আছে আল্লাহ আল্লাহ লেখা আছে এবং মক্কা শরীফ লেখা আছে এবং ডিলিং কোম্পানি। এটা এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের মধ্যে কোনো বন্ধ হলে চেঞ্জ। খুবই চমৎকার ঘড়িটি, দুইটা ডিজাইন, একটা আছে এই যে ব্ল্যাক, একবারে ব্ল্যাক, একবারে ব্ল্যাক, আর একটা আছে হোয়াইট ব্ল্যাক। খুবই চমৎকার। ইসলামিক ঘড়ি যারা পছন্দ করেন, খুবই চমৎকার ওয়াল ঘড়ি। ঘরটার ঘরটাতে যেখানেই লাগাবেন না কেন ঘড়িটি অনেক ভালো লাগবে দেখতে। ঘড়িটির সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, সাইজটা মোটামুটি খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ। সাইজটা হলো ডায়ামিটার হচ্ছে সাড়ে নয়, দশ ইঞ্চি আর কি। হ্যাঁ, এই দেখেন ডায়ামিটার মোটামুটি হলো সাড়ে নয় ইঞ্চি আর কি, সাড়ে নয় ইঞ্চি ঘড়িটি। দেখেন হ্যাঁ, মোটামুটি সাড়ে নয় ইঞ্চি, খুবই চমৎকার। এক বছরের গ্যারান্টি সহ ডিলিং কোম্পানির ওয়াল ঘড়ি, ইসলামিক, আল্লাহ মোহাম্মদ লেখা, খুব সুন্দর ঘড়িটি। এটা যারা আপনারা নিতে চান, আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের দোকানে এসব কিনতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো নব্বই টাকা। মাত্র দুইশো নব্বই টাকায় খুব চমৎকার একটি ওয়াল ঘড়ি পাচ্ছেন, খুবই চমৎকার এবং এক বছরের গ্যারান্টি সহ। এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টিও না, এটা যদি এক বছরের মধ্যে বন্ধ হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। খুবই চমৎকার। সারা বাংলাদেশে আমাদের এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা যারা এই ঘড়িটি নিতে চান, আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে এই ঘড়িগুলি আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। এবং আমাদের দোকানের নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। খুবই চমৎকার ঘড়িটি দেখেন, এটা আসলে অসাধারণ অসাধারণ একটি ঘড়ি। আসসালামু আলাইকুম।